শুনেছ কখনো? একটা নাম আছে যেটা উচ্চারণ করলেই সময় থমকে যায়। সে নাম রাধা। রাধা কোনো দেবী মূর্তি নয়, রাধা কোনো গল্পের চরিত্র নয়। রাধা হল এমন এক শক্তি যাকে বোঝা যায় না, কিন্তু না বুঝলে জীবন অসম্পূর্ণ থেকে যায়। তুমি কি জানো, কৃষ্ণ কখনো নিজেকে পূর্ণ বলেননি যতক্ষণ না রাধার নাম উচ্চারণ হয়েছে। কারণ রাধা দৃশ্যমান নন, রাধা অনুভবযোগ্য। যেখানে প্রেম আছে সেখানে রাধা আছেন, যেখানে ত্যাগ আছে সেখানেই রাধার নিঃশব্দ উপস্থিতি। রাধার শক্তি চিৎকার করে না, রাধার শক্তি আদেশ দেয় না, রাধার শক্তি নিঃশব্দে সবকিছু বদলে দেয়। তুমি কি লক্ষ্য করেছ, রাধা কখনো কৃষ্ণকে বাঁধেননি, তবুও কৃষ্ণ কোথাও যেতে পারেননি। এটাই রাধার অদৃশ্য শক্তি। এই শক্তি দেহে নয়, এই শক্তি আত্মায় কাজ করে। রাধা কৃষ্ণকে ভালোবাসেননি, রাধা কৃষ্ণের অস্তিত্বে মিশে গিয়েছিলেন। এই জন্যই তো কৃষ্ণ বাঁশি ধরলে সুর আগে রাধার হৃদয়ে বাজে। রাধা নেই মানে কৃষ্ণ অসম্পূর্ণ, আর কৃষ্ণ নেই মানে রাধা নিঃশব্দ। একটা প্রশ্ন তোমার মনে আসতে পারে, রাধা যদি এত শক্তিশালী হন তাহলে তিনি আড়ালে কেন? কারণ প্রকৃত শক্তি কখনো সামনে দাঁড়ায় না। সূর্য আলো দেয়, কিন্তু নিজেকে দেখাতে চায় না। বাতাস জীবন দেয়, কিন্তু নিজেকে ধরতে দেয় না। ঠিক তেমনই রাধা। রাধার প্রেম ছিল না পাওয়ার, রাধার প্রেম ছিল নিজেকে বিলিয়ে দেওয়ার। এই জন্যেই রাধা কাঁদলেও জগৎ হাসতে শেখে। রাধার চোখের জলেই ভক্তির জন্ম হয়েছিল। অনেকেই কৃষ্ণকে ঈশ্বর বলে ডাকে, কিন্তু খুব কম মানুষ জানে ঈশ্বরকেও কেউ একজন প্রয়োজন হয় যিনি তাকে মানুষ করে তোলে। সেই মানুষটি ছিলেন রাধা। রাধা কখনো দাবি করেননি, তবুও তিনিই ছিলেন অধিকার। রাধা কখনো যুদ্ধ করেননি, তবুও তিনিই ছিলেন বিজয়। এই শক্তি অস্ত্র দিয়ে নয়, এই শক্তি আত্মসমর্পণ দিয়ে তৈরি। আজও যখন তুমি কারোর জন্য
নিজেকে হারিয়ে ফেলো। আজও যখন ভালোবাসা শব্দ ছাড়াই বোঝাতে পারো, তখন বুঝে নিও রাধার শক্তি তোমার ভেতরেই কাজ করছে। শেষে একটা কথা মনে রেখো, রাধাকে চোখে খোঁজার চেষ্টা করো না, রাধাকে অনুভব করো। কারণ রাধা দৃশ্যমান হলে এই পৃথিবী আর রহস্য থাকত না।